ক্লাব বিশ্বকাপে কোনো ব্রাজিলিয়ান ক্লাব না হারলেও গতরাতে অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে হেরে গেল বোতাফোগো। তবে এই হারেও গর্বের শেষ নেই। বোতাফোগো শেষ মুহূর্তে হারলেও মাথা উঁচু করেই গ্রুপ পর্ব পার করেছে। ইন্টার মায়ামির বিপক্ষে ড্র করেই শেষ ষোলোতে পালমেইরাস। ইতিমধ্যে ব্রাজিলিয়ান তিনটি ক্লাব অলরেডি রাউন্ড অফ 16-এ উঠে গেছে। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 football বিশ্বে নতুন এক ইতিহাসের সাক্ষী আমরা সবাই। 32 দলের এই বিশাল প্রতিযোগিতায় ব্রাজিলিয়ান ক্লাবগুলো ছিল একেবারেই ফোকাসে। ফ্লেমেঙ্গো, পালমেইরাস, বোতাফোগো এই তিনটি দল শুরু থেকেই দেখিয়েছে আধিপত্য। তবে 23 জুনের রাত বদলে দিল অনেক হিসাব নিকেশ। স্প্যানিশ ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে হেরে প্রথমবারের মতো এই বিশ্বকাপে কোনো ব্রাজিলিয়ান ক্লাব হারল। হারেও জয়ের আনন্দ। রোজবুল স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখায় সিমিওনের দল অ্যাটলেটিকো মাদ্রিদ। গোটা ম্যাচে 23টি শট নেয় স্প্যানিশ জায়ান্টরা। প্রথমার্ধে গোল না হলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় 87তম মিনিটে, যখন আলভারেসের পাস থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করেন গ্রিজম্যান। কিন্তু এই জয়ও তাদের শেষ ষোলোতে নিতে পারেনি, কারণ পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে এগিয়ে বোতাফোগো। এদিকে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের মুখোমুখি হয় লিওনেল মেসির ইন্টার মায়ামি। হার্ড রক স্টেডিয়ামে ম্যাচটি যেন ছিল এক নিখাদ রোমাঞ্চ। প্রথমার্ধে কর্নার ঠেকাতে গিয়ে মায়ামি উল্টো বল কন্ট্রোল করে নেয় এবং সোয়ারেজের পাস থেকে তাদেও এলেন্ডে গোল করে দলকে এগিয়ে নেয়। দ্বিতীয়ার্ধে মায়ামির হয়ে সোয়ারেজ আবার গোল করে এবং দলকে 2-0 গোলে এগিয়ে দেয়। কিন্তু কেউ ভাবেনি এই লিড টিকবে না। মাত্র 7 মিনিটের ব্যবধানে পালমেইরাস দুটি গোল করে ম্যাচ সমতায় নিয়ে আসে। 80 মিনিটে গোল করেন পাউলিনহো, আর 87তম মিনিটে সমতায় ফেরান মাউরিসিও। মায়ামি ও পালমেইরাস দুই দলই 5 পয়েন্ট করে পায়। গোল ব্যবধানে পালমেইরাস গ্রুপ চ্যাম্পিয়ন এবং মায়ামি রানার্স আপ হয়ে শেষ ষোলোতে জায়গা পায়। ব্রাজিলিয়ান ক্লাবদের জন্য এই ক্লাব বিশ্বকাপ এখনো গর্বের। যদিও বোতাফোগো হেরেছে, তবুও তারা রাউন্ড অফ 16-এ উঠে গেছে। পালমেইরাস নাটকীয়ভাবে ঘুরে দাঁড়িয়ে দেখেছে ব্রাজিলিয়ান স্পিরিট কি জিনিস। এখন সবার নজর রাউন্ড অফ 16-এ, যেখানে ব্রাজিলিয়ান ক্লাবগুলো কি আরও একবার আধিপত্য দেখাতে পারবে, নাকি আবার চ্যাম্পিয়ন্স লিগের ক্লাবগুলো তাদের রুখে দেবে। football মানেই ব্রাজিল, আর ব্রাজিল মানেই আবেগ। চোখ রাখুন আমাদের চ্যানেলে, ফিফা ক্লাব বিশ্বকাপে প্রতিটি মোড় আমরা পৌঁছে দেবো আপনার কাছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফিফা ক্লাব বিশ্বকাপে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।